নিয়ে আসছেন?
দুইটাই।
দুইটা। এটা এটা কি পাটি না
না, দুইটা ষাটি।
খাসি না? হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের আপডেট নিয়ে আজকের চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা ছাগলের হাটে। আজকেও আপডেট দিয়ে যাব ছাগলের দরদাম, অর্থাৎ পাটি ছাগল আর যে বাচ্চা ছাগল এবং খাসি জাতের ছাগলগুলোর দরদাম কেমন যাচ্ছে আজকে আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে জানাবো। আমি প্রতিদিনই আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। চলুন দর্শক, আমরা আজকে একটু জেনে নেই আজকের বাজারটা কেমন যাচ্ছে, খাসি ছাগল, পাটি বাচ্চা, ছোট বাচ্চাগুলো কেমন যাচ্ছে সেটা জানানোর জন্য। চলুন দর্শক, দেখুন ব্যবা করতেছে, ছাগলের ভ্যাবা শব্দে বাজারটা একদমই হয়ে রয়েছে। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি, কিন্তু আজকে কিন্তু বৃষ্টির কারণে একদম কাদা কাদা অবস্থা। দর্শক দেখুন কি একটা অবস্থা। এটা পাটি ছাগল না? দেখুন দুইটা দশ হাজার টাকা দাম বলতেছে পাইকার, সাড়ে দশ। দুইটাই পাটি ছাগল। দর্শক দেখুন, ভাই কত চাই? দেখুন চোদ্দ ভাই দাম বলতেছে। দেখুন এই দুইটা পাটি ছাগল, পাটি দুইটা কত কয় ভাই? এগারো কয় না ভাই? আপনি কত চান? আঠারো হাজার না? দর্শক আঠারো হাজার টাকা চাই ভাই। দেখুন দুইটাই দুইটাই পাটি। এটা কি ভর্তিক না বড় ভাই? ভর্তি না, ভরে নাই না? দর্শক আরো কিছু ছাগল দেখাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি মুরব্বী দুটো ছাগল নিয়ে আসছে, সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? বৃষ্টির মধ্যে তো একবারে তেনা অবস্থা।
হ্যাঁ, দুইটাই।
কয়টা নিয়ে আসছেন? দুইটা। এটা এটা কি পাটি না
না, দুইটা ষাটি।
খাসি না? দাম দর হয়েছে কি?
দাম হইছে,
কত হয়েছে?
দাম একবার গেছিল এগারো হাজার, এখন কিন্তু সাড়ে দশ হাজার।
ও একবার এগারো হাজার টাকা হয়েছিল, আবার আবার সাড়ে দশ হাজার টাকা বলতেছেন।
ও দিল না কত।
আচ্ছা, এর বয়স কেমন হবে দুইটার?
বয়স কত বয়স?
এক বছর? বছর হবে না?
একটার বছর ওইটার তোর বছর।
এটার বছর হবে না না? আচ্ছা ধন্যবাদ কাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি দেখুন এই যেখানে একটা ছাগল নিয়ে আসছে। এটা কি পাটি বাচ্চা না কাকা? আরে পাটি বাচ্চা নিয়ে আসছে। এটা কি বেচতে নিয়ে আসছেন? কেমন দরদাম হয়েছে কি না কেবলই আসলেন? দেখ কত হয়েছে?
হইতাছে পঁচিশশো।
পঁচিশশো। হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন কাকা?
আমি আইছিলাম পাতাটা থেকে।
পাথরঘাটা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখুন এটা পঁচিশশো টাকা দাম হয়েছে পাটির বাচ্চা। আপনারা পাটির বাচ্চা নিয়ে দেখতে যাচ্ছেন অনেকে। দেখুন এই যে আমরা আজকের চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের দেখাই। হ্যাঁ আমরা দেখতেছি দর্শক, আরো দেখাচ্ছি আপনাদেরকে, আরো দেখাবো। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল নিয়ে আসছে। এখানে পাটির বাচ্চা আছে, খাসির বাচ্চা আছে। আজকে বৃষ্টিতে কিন্তু একদম জরাজীর্ণ অবস্থা। দেখুন দর্শক বৃষ্টিতে ছাগলগুলো আমরা আরও দেখানোর চেষ্টা করবো একটু ঘুরে ঘুরে। চলুন দর্শক, কারণ বৃষ্টিতে সবার মন মানসিকতায় থাকে একটু খারাপ খারাপ, তারপরেও দেখানোর চেষ্টা। দেখুন পাটা, এগুলো হচ্ছে পাঠা, একদম বেহাল অবস্থা দর্শক। আমরা দেখুন এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট বা ও মা খাসির বাচ্চাগুলো। বৃষ্টিতে অবস্থা কিন্তু একদম জরাজীর্ণ, হাঁটা যাচ্ছে না কাদার জন্য। দর্শক দেখুন, দেখুন দর্শক, আমরা দেখাবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন, আরো দরদাম জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। দেখুন এই যেখানে দেখতে পাচ্ছি দুইটা পাটির বাচ্চা। কাকা কি এই দুটা কি পাটির বাচ্চা না বাজান?
না না না, খাসি।
খাসি না? আচ্ছা দেখুন দর্শক, দুইটা খাসির বাচ্চা দেখতেছি। এটা বয়স কেমন হবে কাকা? কত? ছয় মাস।
হ্যাঁ, তরকপুর।
কোন জায়গা থেকে আসছেন আপনি? কি তরফপুর?
তরকপুর।
আচ্ছা তরফপুর থেকে। দেখুন দর্শক, দুইটা ছয় মাস বয়সের বাচ্চা। দরদাম কি হয়েছে? দরদাম হয়েছে
দাম হয়েছে কত? ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার। দুইটা জোড়া না? দেখুন দর্শক, দুই এই দুইটা জোড়ায় ছয় হাজার, সাত হাজার এরকম দরদাম হচ্ছে। ছোট বাচ্চা দুটা পালন করার জন্য যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। আরও কিছু দেখাবো আপনাদেরকে আজকে। চলুন দর্শক, আমরা দেখাতে থাকি আপনাদের আজকের কাইতলার আপডেট বাজার নিয়ে।
এটা বুঝি না তো, খালি ধরে না, এটা বুঝি না।
দেখুন
আপনার বোঝা না
এটা যারা ধরে তারা ঠিকই বুঝে যে কোন জায়গায় কি ধরতে হইব। দেখুন দর্শক, এটা ওজন ওজন দেখে এইভাবে ঠিকই। দুটো কত কয় ভাই?
অর্ডারের দাম কয়?
কোনটা? এটা কত কয় যে ওই পাশেরটা?
এটা গুলো সাড়ে নয় হাজার।
সাড়ে নয়। আর এটা? ওটা খাসি না? আর এটা কি পাটি? হ্যাঁ আচ্ছা, পাটি কত বলে?
চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা বলে। দর্শক দেখুন, এই যেটা হচ্ছে পাটির বাচ্চা। আপনারা যারা পাটি ছাগলগুলো দেখতে চান তারা দেখায় চার হাজার, সাড়ে চার হাজার টাকা, সাতশো টাকা এরকম বলতেছে। কত হলে ছাড়বেন এটা পাটিটা?
দি কত দেয়?
তারপর আপনার একটা ইয়ে আছে না, শেষ আছে না যে এতটুকু হলে ছাড়বেন?
ছয়ের নিয়ত আছে,
ছয়ের নিয়ত না? আর এই যে খাসিটা
খাসির নিয়ত আছে সাড়ে দশ।
সাড়ে দশ না? দর্শক আমরা দেখাইলাম যে আরো কয়েকটা ছাগল দেখাই। দেখেন এখানে দেখতে পাচ্ছি দুটো বাচ্চা ছাগল মুরব্বী নিয়ে আসছে। বাজান, বাজান কি ছাগল এগুলা? পাটি নাকি এই খাসি? খাসির বাচ্চা না? এগুলো বয়স কেমন হবে? চার পাঁচ মাস না? এটা পালন করছেন আপনি না? পালিত না? দরদাম কি হয়েছে
দাম কয়েকজন ছয় হাজার বেশি, জোড়া ছয় হাজার,
জোড়াই? আপনার কত চাওয়া জোড়া?
এগারো হাজার।
এগারো হাজার টাকা। দর্শক দেখুন এই দুইটা খাসির বাচ্চা, এর ছয় হাজার টাকা দাম হয়েছে। দেখুন বয়সটা দেখায়, এটা পাশে ছোট বাচ্চাগুলো বা বাইরের চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা। এই ছিল আজকের ছাগলের বাজারটা। এ পাশেও দেখতে পাচ্ছি অনেক ছাগল দরদাম হচ্ছে। দেখুন এটা কি বাচ্চা সহ না কাকা? বাচ্চা সহ এটা পাটি না? বাচ্চা সহ কত বলছে দাম? বাচ্চা সহ কত কইছে দাম?
দাম ভাই ঠিক আছে কিনা?
তারপরেও কত বলছে? কত বলছে?
ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয়। আপনার কিরকম বেচা বেচবেন কেমন হলে?
আমার তো দশের মতো।
দশের মধ্যে। দর্শক দেখুন ভাই দুটা, এই দুটো কি পাটির বাচ্চা না? দর্শক দেখুন এটা হচ্ছে, দর্শক দেখুন এটা আপনার দুইটা বাচ্চা ছাগল দেখতেছি, পাটির বাচ্চা সহ। ওনার চাওয়া হচ্ছে দশের উপরে, দাম হচ্ছে ছয় সাত এরকম দাম হচ্ছে। দেখুন আরো কত, ওই যে এখানে ভেড়া উঠেছে অনেক, ভেড়া ভেড়ার বাচ্চা দেখতে পাচ্ছি অনেক, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। ভেড়াগুলো কেমন যাচ্ছে দেখুন, এখানে দেখতে পাচ্ছি আর অনেক ছাগল আসছে আজকে বৃষ্টিতে, তো আজকে শেষ হয়ে গেছে একবারে। কয়টা নিয়ে আসছেন কাকা?
নিয়েছিলাম সতেরোটা,
সতেরোটা। বেচা কেনা হয়েছেন?
বেচছি, আর আছে মাত্র তিনটা।
আর তিনটা আছেন, আলহামদুলিল্লাহ। বেচা আলহামদুলিল্লাহ তো বেচাই ফেলাইছেন।
সতেরোটা থেকে তিনটা আছে। আচ্ছা ভালো হয়েছে।
আচ্ছা, আজকে বৃষ্টির কারণে বেচা কেনা কেমন হচ্ছে?
বৃষ্টির কারণে একটু বেচা কিনা একটু কম আর কি, কম আর কি।
কম হচ্ছে না? এটা এটা কি খাসি না পাটি? এটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম চাইছে হলো আট হাজার,
আট হাজার টাকা না? এটা কত মাস বয়স হবে?
ছয় মাস।
ছয় মাস বয়স হবে না? দর্শক দেখুন ভাইয়ের চাওয়া হচ্ছে এটা আট হাজার টাকা। তো আমাদের কাইতলা হাটে আপনারা যারা আসতে চান, এখানে কিন্তু অনেক ধরনের বাচ্চা থেকে বড় শুরু করে সব জাতের ছাগল খাসি পাওয়া যায়। আপনারা এখানে আসতে পারেন, যাদের ছাগল বা ভেড়া এগুলো দরকার আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। একশোটা দেখে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমরা আরও কিছু ঘুরে দেখাই আপনাদেরকে, আমরা ঘুরে ঘুরে দেখাবো। আচ্ছা ভাই ধন্যবাদ। দেখুন ভাই কাকাই কতগুলো ছাগল নিয়ে আসছে, পাটি ছাগল দেখতে পাচ্ছি, অনেকগুলো ছাগল নিয়ে আসছে আজকে। দেখুন এই পাশে আরো পাইকাররা কিনে কিনে রাখছে। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি একটা ছাগল, দুইটা বাচ্চা ছাগল। দেখি কি ভাইকে দরদাম হচ্ছে, আমরা একটু দেখাবো ভাইকে। কি জোড়া কি পাঁচ হাজার ভাই? জোড়া পাঁচ হাজার। এটা কি পাটি বাচ্চা না? পাটি না দুইটাই? দেখুন আপনারা পাটির বাচ্চা যারা দেখতে চান, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, জোড়া পাঁচ হাজার বলে। ভাইয়ের চাওয়া কত? ভাই চাওয়া কত এটা? নয় হাজার। নয় হাজার না? এই দুইটা পাটির বাচ্চা নয় হাজার টাকা চাওয়া। শেষ ছাড়বেন কেমন হলে এটা? এই দুইটা আট হাজার হলে ছেড়ে দিবেন না? পাঁচ হাজার পাঁচ পর্যন্ত দাম হয়েছে না আরো দাম উঠছে? ছয় পর্যন্ত উঠছে। দর্শক এই দুইটা পাটির বাচ্চা ছয় পর্যন্ত দাম উঠেছে। তো বাইরের চাওয়া হচ্ছে আট হাজার হলে ছেড়ে দেবে আর কি, নয় হাজার দশ হাজার দাম বলতেছে, হয়তো আট হাজার হলে ছেড়ে দেবে। আমরা আরো দেখাচ্ছি, দেখুন এই পাশে অনেক পাটি খাসি বাচ্চাগুলো অনেক উঠেছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক এই ছিল কাইতলা হাটে মোটামুটি আপনাদের খাসির বাচ্চা এবং পাটির বাচ্চা নিয়ে আজকের এই ভিডিওটি, যে বাচ্চা ছাগলগুলোর দরদাম জানালাম। তো দর্শক কেমন লাগলো আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। কাইতলার আজকে ছাগলের বাজার আপডেট দিয়ে দিয়ে গেলাম আপনাদের মাঝে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করবেন। আর হ্যাঁ দর্শক, আপনাদের জন্যই আমার এই চ্যানেল গরু ছাগল এগুলোর দরদাম আপডেট নিয়ে আমরা হাজির হয়ে থাকি। দেখুন এই যে দেখুন ভাই দরদাম করছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখুন কত বলে এটা? কি পাটির বাচ্চা না খাসি? পাটি না? ছয় হাজার দাম হয়েছে না? আপনি চাচ্ছেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পঁয়ত্রিশশো দাম কয়।
এর বয়স কেমন হবে?
বয়স মোটামুটি
সাত আট মাস বয়স হবে। দেখুন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে বাইশ, মানে সে ছাড়বেন কত হলে?
সাড়ে চার হাজার হইলে
সাড়ে চার হলে ছেড়ে দেবেন।
বরাবর চার হাজার।
বরাবর চার হাজার হলে ছেড়ে দেবেন। দেখুন দর্শক, এটা বরাবর চার হলে ছেড়ে দেবে ভাই। এদিকে আপনারা পালন করেন না বাসা বাড়িতে? বাড়ির না দর্শক, এটা বরাবর চার হাজার হলে ভাই ছেড়ে দিবে। তো এই ছিল আজকের ছাগলের বাজার আপডেট। তো কেমন লাগলো দর্শক কমেন্ট করবেন। আর কাইতলা হাট থেকে এই বৃষ্টির এই আকাশটাও মেঘাচ্ছন্ন, তবুও চেষ্টা করছি আজকে দরদাম জানানোর জন্য। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।